নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু 2025 সালের September মাস কেমন যাবে মেষ রাশি জাতক জাতিকাদের সেই বিষয়টা নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত September মাসের গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মেষ রাশি জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বর দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং September মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু September মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি মঙ্গল ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং 14ই September মঙ্গল তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশিতে অধিষ্ঠিত হবে, বাকি সময়টা সপ্তম রাশিতে অবস্থিত। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে দেবগুরু বৃহস্পতি তৃতীয় রাশিতে অবস্থিত, শুক্রের অবস্থান চতুর্থ রাশিতে, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে 15ই September এবং চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে অধিষ্ঠিত হবে। পঞ্চমে রবি, বুধ এবং কেতুর অবস্থান, বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 15ই September এবং এই পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে। রবি তার রাশি পরিবর্তন করবে, স্বক্ষেত্র থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে 17ই September। চন্দ্র অষ্টম রাশিতে অবস্থিত, চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। রাহু একাদশ রাশিতে অবস্থিত, শনি দ্বাদশ রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। এই হচ্ছে September মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মেষ রাশি জাতক জাতিকাদের আগামী September মাস তাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, সেটা স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, দাম্পত্য জীবন, রিলেশন, তাদের কেরিয়ার সংক্রান্ত বিষয়, ব্যবসা বাণিজ্য, সার্বিকভাবে ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে সেটা নিয়েই আলোচনায় আসব। প্রথমত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে রাশি অধিপতি মঙ্গল যেহেতু ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং শনি দ্বারা দৃষ্ট হওয়ার ফলে মাঝে মধ্যেই কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা সমস্যা ভোগের একটা প্রবণতা থাকবে। এই সময় মাঝে মধ্যে কিন্তু মাথার যন্ত্রণা, ঠান্ডা লাগার প্রবণতা, মাঝে মধ্যে জ্বর হওয়ার একটা প্রবণতা দেখা দেবে। তাছাড়াও যাদের কিডনির কোনো সমস্যা রয়েছে, যাদের অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা রয়েছে, মাসের প্রথম ভাগে অর্থাৎ 14ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু সেই সমস্যা অনেকাংশে বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকবে। কারণ মঙ্গল ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে শনি দ্বারা দৃষ্ট হওয়ার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মাঝে মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে একটা সমস্যা ভোগের এক প্রবণতা থাকবে।
মাসের দ্বিতীয় ভাগে যেহেতু মঙ্গল অর্থাৎ 14ই সেপ্টেম্বর থেকে মঙ্গল যেহেতু সপ্তম রাশিতে অবস্থিত হবে, সেখানেও কিন্তু রাহুর একটা দৃষ্টি পড়বে, অর্থাৎ রাহুর নবম দৃষ্টি পড়ার ফলে পুরো মাসটাই মেষ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে রাখবে। চলাফেরায় বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। চোট আঘাত লাগার একটা সম্ভাবনা যেমন থাকছে, তেমনই কোনো রকম সার্জিক্যাল অপারেশনেরও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশ সচেতনভাবে থাকতে হচ্ছে। মেষ রাশি জাতক জাতিকারা যারা টু হুইলার চালান, এই টু হুইলার চালানোর সেটাও কিন্তু বেশ সাবধানতার মধ্যে দিয়ে চালাতে হবে। চোট আঘাতের যেমন একটা সম্ভাবনা থাকছে, তেমনই ট্রাফিক আইন ভঙ্গের কারণেও কিন্তু পুলিশি ঝামেলার মধ্যে যুক্ত হওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং পুলিশি ঝামেলার থেকে যাতে সচেতনভাবে থাকা যায়, কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে না হয়, সেদিকে কিন্তু একটু সাবধানতার মধ্যে দিয়ে চলতে হবে। নিজের রাগ এবং জেদকে যথেষ্ট কন্ট্রোল করে চলতে হবে এই সময়, নতুবা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে সম্পর্কের দিকেও কিন্তু নানা সমস্যা দেখা দেবে। সুতরাং সার্বিকভাবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মেষ রাশি জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাস বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি রবি স্বক্ষেত্রে অবস্থিত থাকায় আগামী 16ই সেপ্টেম্বর পর্যন্ত উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। এই সময় যদি অর্থাৎ 16ই সেপ্টেম্বরের মধ্যে যদি কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাতে যেমন সফলতা আসবে, এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে কোনো পরিকল্পনা যদি থাকে সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তবে মাসের দ্বিতীয় ভাগ 17ই সেপ্টেম্বর থেকে যেহেতু রবি পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, এই 17ই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধাবিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। সুতরাং এই সময় নিজেকে যথেষ্ট অধ্যবসায়ের মধ্যে রাখতে হচ্ছে, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট পরিশ্রমের মধ্যে দিয়েই কিন্তু রাখতে হবে, নতুবা সঠিক মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু বাধা আসবে মেষ রাশির জাতক জাতিকাদের যারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে অর্থাৎ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত এই সময়টা শুভ, কারণ ধনভাবের অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে কেন্দ্রে অবস্থিত, মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 15ই সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রে অবস্থিত, মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা কোণে অবস্থিত থাকার ফলে সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তাছাড়াও এখানে আয়ভাবের অধিপতি শনি দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ায় ব্যয়ের একটা প্রবণতা থাকলেও যেহেতু দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবের অধিপতি তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে আয়ভাবে তার নবম দৃষ্টি দেওয়ার ফলে আয় উপার্জনের ক্ষেত্র কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থাৎ আয়ের ধারাবাহিকতা বজায় থাকবে। সুতরাং আয় নিয়ে কোনো সমস্যা হবে না, ধন সঞ্চয়ের দিকেও তেমন কোনো সমস্যা না হলেও ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে, বিশেষত চিকিৎসা সংক্রান্ত একটা ব্যয় বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকবে। সুতরাং ব্যয়ের দিকটা বিশেষত পরিকল্পনা করে চলতে হচ্ছে, আয়ের সঞ্চয়ের দিকটাও কিন্তু বেশ কিছুটা পরিকল্পনা করে চলতে হবে। যারা চাকরিজীবী, কর্ম বিষয়ে যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশির অধিপতি শনি দ্বাদশ রাশিতে অবস্থিত বক্রী অবস্থায়। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়ে এই সময়টি কিন্তু যথেষ্ট পরিমাণে দায়িত্ব বাড়বে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যথেষ্ট নজর রেখে চলতে হবে। এই সময় কিন্তু তাদের দ্বারা, অর্থাৎ সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা বেশ কিছুটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ তাদের দ্বারা বেশ কিছুটা ডিস্টার্ব অনুভব হবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। কর্মভাবের অধিপতি শনি দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু অলসতা অনেকাংশে বৃদ্ধি পাবে, সেটা কর্মক্ষেত্রে ওপর খারাপ প্রভাব পড়তে পারে। সুতরাং কর্মক্ষেত্রে যাতে কোনো রকমভাবে অলসতা বৃদ্ধির জন্য কর্মসংক্রান্ত বিষয়ে কোনো রকম খারাপ প্রভাব না নিয়ে আসে, কর্মক্ষেত্রে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয়, খুব সচেতনভাবে থাকতে হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের যারা চাকরিজীবী। তবে যেহেতু মেষ রাশি জাতক জাতিকাদের এই সময় শনির সাড়ে সাতির প্রথম চরণের মধ্য দিয়ে চলতে হচ্ছে, যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু এই সময় কর্মসংক্রান্ত বিষয়ে বেশ শুভত্ব নির্দেশ করছে, অর্থাৎ এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, কর্মসংক্রান্ত বিষয়ে রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে কিংবা দেশের বাইরে অন্য কোনো দেশে ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত বিষয়ের সাথে একটা রিলেট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, অর্থাৎ যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে তাদের জন্যই এটা বিশেষভাবে প্রযোজ্য হবে যে তারা যারা ব্যক্তিগতভাবে চেষ্টা করছে বিদেশে চাকরির জন্য, তাদের কিন্তু এই সময় বিদেশ সংক্রান্ত কর্মযোগের একটা কর্মলাভের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে, মাসের দ্বিতীয় ভাগে এই সময় কর্মক্ষেত্রে কিন্তু নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব মেরিট অনুযায়ী ভালো কর্মলাভেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। কর্মসংক্রান্ত বিষয়ে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে, এই সাড়ে সাতির প্রথম চরণের মধ্য দিয়ে চলতে হওয়ার কারণে মেষ রাশি জাতক জাতিকাদের যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বেশ সচেতনভাবে থাকতে হচ্ছে। কর্মসংক্রান্ত বিষয়ে নানা রকম বাধা বিঘ্ন, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। কর্মসংক্রান্ত বিষয়ে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখতে হবে যে শনি কী অবস্থায় রয়েছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় এই সময়টা যথেষ্ট শুভ, কারণ ব্যবসা সংক্রান্ত বিষয় যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি মাসের প্রথম ভাগে কেন্দ্রে অবস্থিত, মাসের দ্বিতীয় ভাগে কোণে অবস্থিত থাকায় ব্যবসা সংক্রান্ত বিষয় সময় যথেষ্ট শুভ। তাছাড়াও মাসের 14ই সেপ্টেম্বর থেকে রাশি অধিপতি মঙ্গল সপ্তম রাশিতে অবস্থিত হবে। নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব অ্যাক্টিভিটিস, নিজস্ব ক্যাপাবিলিটির মাধ্যম দিয়ে ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা অনেকাংশে বৃদ্ধি পাবে। ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট আয় উপার্জন এবং লাভ বৃদ্ধি পাবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ 17ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যেহেতু পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, রিলেশন সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থাৎ পার্টনারের দিক থেকে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং একটা প্রবণতা থাকবে। কিন্তু যেহেতু মঙ্গল ষষ্ঠ রাশিতে অবস্থিত, জেদ রাগের কারণে, মেষ রাশির জেদ এবং রাগের কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষত মেষ রাশি জাতক কিংবা জাতিকাকে কেন্দ্র করে। মাসের দ্বিতীয় ভাগে মঙ্গল সপ্তম রাশিতে অবস্থিত হওয়ায় সেদিকে যেমন মেষ রাশি জাতক জাতিকাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করার প্রবণতা অনেকাংশে থাকবে, ব্যবহার অনেকাংশে পরিবর্তন হবে। কিন্তু পঞ্চম রাশির অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হওয়ায় পার্টনারের দিক থেকে কিন্তু এই সময় ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা সমস্যা দেখা দেওয়ার প্রবণতা থাকবে। সুতরাং পুরো মাসটাই সম্পর্কের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু বেশ সতর্কভাবে চলতে হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় মাঝে মধ্যেই একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং সম্পর্ক ভালো রাখতে গেলে পুরো মাসটাই উভয়কেই যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, যথেষ্ট রেকটিফাই, যথেষ্ট কনসিডার, যথেষ্ট স্যাক্রিফাইস করে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ সপ্তম ভাব থেকে যেহেতু দাম্পত্য ক্ষেত্র বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে অর্থাৎ 15ই সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রে অবস্থিত। 15ই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা কোণে অবস্থিত থাকায় দাম্পত্য ক্ষেত্রকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় যথেষ্ট উন্নতির নির্দেশ করছে, ভালো কিছু প্রাপ্তির সম্ভাবনা থাকছে। লাইফ পার্টনার যদি কোনো রকমভাবে অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, সেটা চাকরি হতে পারে, সেটা ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, সেটা কোনোরকম প্রফেশন হতে পারে, তার মাধ্যম দিয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ এই সময় আসতে চলেছে। অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে বেশ কিছু প্রাপ্তির একটা নির্দেশ করছে, তার জীবনে কিন্তু একটা শুভ পরিবর্তন, অর্থাৎ তার ডেভেলপমেন্টের দিকটা কিন্তু একটা নির্দেশ করছে। কিন্তু লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় একটু সচেতনভাবে থাকতে হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই কিন্তু একটা সমস্যা ভোগের প্রবণতা থাকবে, একটা চিন্তা বৃদ্ধি পাবে।
কিন্তু এই যে লাইফ পার্টনারের দিক থেকে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হলো, মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের কিন্তু যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, কারণ নিজের জেদ, নিজের রাগকে কন্ট্রোল না করতে পারলে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে দাম্পত্য শান্তি একটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, নিজেকে কিন্তু যথেষ্ট রেকটিফাই, যথেষ্ট কনসিডার, যথেষ্ট স্যাক্রিফাইস করে চলতে হবে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার জন্য। ভাগ্য বিশেষত যথেষ্ট শুভ, কারণ ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় ভাগ্য যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময় পারিবারিক কোনো শুভ অনুষ্ঠানের সম্ভাবনা থাকবে এবং তার সাথে যদি কোনো রকম শুভ পরিকল্পনা থাকে, সেটা ভ্রমণের পরিকল্পনা হতে পারে কিংবা শুভ কোনো অনুষ্ঠানের পরিকল্পনা, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তবে বিশেষত অর্থনৈতিক কোনো রকম পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু মাসের প্রথম ভাগে, অর্থাৎ প্রথম ভাগটায় করে নেওয়াটাই বাঞ্ছনীয়। দ্বিতীয় ভাগটায় কিন্তু বেশ কিছুটা বাধা বিঘ্নের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং অর্থ সংক্রান্ত কোনো রকম পরিকল্পনা সেটা মাসের প্রথম ভাগে করে নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। সুতরাং এই যে সেপ্টেম্বর মাস, 2025 সালের সেপ্টেম্বর মাস, মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কোন কোন ক্ষেত্রে শুভত্ব নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।